Audio Jungle.
যেদিন একটা বাঙালির গায়ে বাংলাদেশি তকমা দিয়ে হাত পড়বে, সেদিন কিন্তু বিজেপির ওই হাতের মুঠো কেমন করে মুচড়ে ভেঙে দিতে হয় তার জন্য তৃণমূলের কর্মীরা তৈরি আছে। We are ready for that.
কথা নিয়ে কি ও এমনি ভাঁট বকছে, পায়ের তলা মাটি নেই, কেউ ওর সঙ্গে নেই, সংগঠনে তৃণমূলে কোনো লোক নেই, এই জন্য বলে কিছু যদি ভাবছে যদি কিছু দর পাওয়া যায়, দর তো ওকে মানে বিজেপি যদি কোনো ভালো ক্যান্ডিডেট ওখানে যায় হেরে ভূত হয়ে যাবে।
কে?
মদন মিত্র ওখানে কি মদন মিত্রকে একটা সময় ছিল ওখানে মানে ভালো ভালো লোক ক্যান্ডিডেট হতো, ভালো ভালো লোক ওখানে সিপিএমের যারা ছিল তারাও মানে একটা অনেক রকম নাম সুনাম ছিল। এই তো কামারহাটির নামটাই ওরা পচিয়ে দিয়েছে।
কে?
কামারহাটি মানে গুন্ডা, কামারহাটি মানে তোলাবাজ, কামারহাটি মানে কামারহাটি উন্নয়ন কমিটি কে, তো তার মুখ হলো মদন মিত্র।
কে? সাহসটা বলা যায় সংগঠন
দেখুন সাহসের মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি একটা জিনিস বলতে গেলে মানে অদ্ভুত আছে কি, দলের ওর দলের মধ্যে থাকো, লুটপাট করো, আমাকে দাও তুমিও না, এই থিওরিটা মমতা ব্যানার্জি অদ্ভুত আছে। এই থিওরি কাট করা কারো ক্ষমতা নেই।
তৃণমূল কর্মী।
ও আমাকে বলেছিল কবজি কেটে নেব মদন মিত্র, আমি পরের দিন গিয়ে ওখানে চা খেলে এখনও ওর যেখানে বলবে সেখানে আমরা যাবো।
কে?
ও আপনার মনে আছে একটা বাচ্চা ছেলে পৃথিবীকে কীভাবে টর্চার করছিল, কি হলো, কিছু করতে পারলো? ও মদন এমনি ভাঁট বকে, চারটা পাঁচটা মুসলমান জেহাদিদেরকে রেখেছে, ওরাই লুটপাট করে। ওখানকার ভদ্র বাঙালি, সনাতনী বা হিন্দু বাঙালি আছে যারা, তারা ভয় পায় ওদেরকে দিয়ে, তো ঝগড়া করতে চায় না, নিজের সংসার আছে, বউ বাচ্চা আছে, এই জন্য ওদের ওর মন বেড়ে গেছে। নাহলে ওর মন বাড়ার কথা, ওখানে একটা ভদ্র জায়গা, অধিষ্ঠ মানুষ ওখানে বসবাস করেন, এই সব ক্রিমিনালদেরকে নিয়ে রোজ লুটপাট, নিজেদের মধ্যে খুনাখুনি, মারামারি, ওখানে অস্ত্র পাওয়া যায়, ওখানে বোমা বোমাবাজি হয়, কিন্তু মদন মিত্রকে বাবু মণ্ডল প্রায় ঘরে ঢুকিয়ে দিয়ে।
Audio Jungle.